হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই ক্রোসেট মোটিভের সেকেন্ড পার্টটি তৈরি করে দেখাবো। ফার্স্ট পার্টটি আমি অলরেডি করেছি, ভিডিওর লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই মোটিভটি দিয়ে আমি ডিপ ফ্রিজের ঢাকনা তৈরি করব। তো চলুন আমরা আমাদের ভিডিও স্টার্ট করি। প্রথমে আমরা একটি স্লিপ not দিয়ে নিব। দেন হুকটা আমরা হুকের সাহায্যে সুতাটা নিয়ে এসে একটা স্লিপ স্টিচ করে দিব। দেন আমরা তিনটা চেন করব। স্লিপ স্টিচ করেছি ওইটা একটা চেন, আর আমরা দুইটা চেন করে নিব। দেন আমরা কাটায় একবার প্যাচ দিয়ে একটা ডাবল ক্রোশেট করে নিব। আমরা আরও একটা ডাবল ক্রোশেট করে নিব। আমরা এভাবে চারটে ডাবল ক্রোশেট করব। আমরা আরও একটা ডাবল ক্রোশেট করে নিলাম। আমরা চারটা ডাবল ক্রোশেট করলাম। এবার আমরা তিনটা চেন নিব। দেন কাটা একবার প্যাচ দিয়ে লুপের ভিতর থেকে সুতা এনে আমরা আরও একটা ডাবল ক্রোশেট করে দিব। আমরা আবার চারটি ডাবল ক্রোশেট করব। আমরা আমাদের ফার্স্ট রাউন্ডের কর্নারের কাজটা করছি। দেখুন আমাদের একটা কর্নার হয়ে গেল। এবার আমরা দুইটা চেন নেব। দেন আমরা পরের লুপে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেখুন পরের লুপে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। দেন আমরা পাঁচটা চেন নিব। তার পরের লুপে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, দেন আমরা দুইটা চেন নিব। তারপরের লুপে আমরা একটা ডাবল ক্রোশেট করব। আমরা আবার চারটা ডাবল ক্রোশেট করব। আমরা চারটা ডাবল ক্রোশেট করলাম। দেন আমরা তিনটা চেন নিব। দেন ওই একই লুপের মধ্যে আমরা আরও চারটে ডাবল ক্রোশেট করব। মূলত আমাদের এই রাউন্ডের কাজ এটি। আমরা একটি কর্নার করার জন্য চারটা ডাবল ক্রোশেট করব, মাঝে তিনটা চেন নিব, তারপরে আবার চারটা ডাবল ক্রোশেট করব। এভাবে একটা কর্নার করব। আর কর্নারটা করার পর আমরা দুইটা চেন নিব, নিয়ে তারপরের লুপে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা তারপরে পাঁচটা চেন নিব, নিয়ে তারপরের লুপে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা দুইটা চেন নিব, তারপরের লুপে একটা সিঙ্গেল, তারপরের লুপে একটা ডাবল ক্রোশেট করে দিব। এখন আমরা তারপরে আর একটা ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা চারটা ডাবল ক্রোশেট করব। দেন আমরা তিনটা চেন নিব। দেন আমরা আবার চারটা ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা পুরো রাউন্ডটা শেষ করে নিব।
আমাদের প্রথম রাউন্ড মোটামুটি শেষ। এবার আমরা দুইটা চেন করে নিলাম। দেন আমরা প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তার 3 নাম্বার চেন থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, আমাদের ফার্স্ট রাউন্ডের কাজ শেষ। এবার আমরা তিনটা চেন নিয়ে নিব সেকেন্ড রাউন্ডের জন্য। দেন আমরা তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা ডাবল ক্রোশেট করে দেব। আমরা আগের রাউন্ডে একটা কর্নারে করেছিলাম 4টা ডাবল ক্রোশেট। এই রাউন্ডে আমরা ওই 4টা ডাবল ক্রোশেটের মাথার উপরে 4টা ডাবল ক্রোশেট করব। দেন আমরা তিনটা চেনের যে গ্যাপ, ওই লুপের মধ্যে থেকে সুতা এনে আমরা তিনটা ডাবল ক্রোশেট করে দিব। এই রাউন্ডে আমাদের তিনটা তিনটা 6টা ডাবল ক্রোশেট বাড়বে। এবার আমরা তিনটা চেন করে নিব। দেন ওই একই লুপের ভিতর থেকে সুতা এনে আমরা আরও তিনটি ডাবল ক্রোশেট করে দিব। দেন চারটা যে ডাবল ক্রোশেট, চারটা ডাবল ক্রোশেটের মাথার উপরে চারটা ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধু, এভাবে কাটায় একবার প্যাচ দিয়ে একটা ডাবল ক্রোশেট করতে হয়। এভাবে আমরা চারটা ডাবল ক্রোশেট করে দিলাম। এবার আমরা পাঁচটা চেন নিব। সেকেন্ড রাউন্ডে আমরা পাঁচটা চেন নিব। পাঁচটা চেন নিয়ে এই যে প্রথম রাউন্ডে যে আমরা পাঁচটা চেন নিয়েছিলাম ওর মাঝখান থেকে সুতা এনে আমরা স্লিপ স্টিচ করে দিব, সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা আবার পাঁচটা চেন নিব। দেন আমরা তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন আমরা প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করে দিব। আমরা প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। দেন আমরা ওই গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করে নিব। দেন আমরা তিনটা চেন নিব, নিয়ে ওই একই গ্যাপে আমরা আরও তিনটা ডাবল ক্রোশেট করব। দেন যে চারটা ডাবল ক্রোশেট, চারটা ডাবল ক্রোশেটের মাথার উপরে চারটা ডাবল ক্রোশেট করে নিব।
দেন আমরা আবার 5টা চেন নিব, নিয়ে আগের রাউন্ডে 5টা চেনের গ্যাপ, ওটার ভিতর থেকে সুতা এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা আবার 5টা চেন নিব, দেন তারপর ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা ডাবল ক্রোশেট করে দিব। এই নিয়মে আমরা আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ কমপ্লিট করব। সেকেন্ড রাউন্ডের কাজ কমপ্লিট করে আমরা ফেরত আসছি। আমরা আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ করেছি। এবার আমরা আমাদের সেকেন্ড রাউন্ডের লাস্টে যে লক ওটা করব। আমরা এখানে 5টা চেন নিয়ে নিলাম, নিয়ে এই রাউন্ডে যে প্রথম 3টা চেন নিয়েছিলাম ওটার ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, আমরা স্লিপ স্টিচ করে দিলাম। আমরা এবার 3টা চেন নিব। 3টা চেন নিয়ে আমরা আবার প্রতিটি ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করব এবং কর্নারে আমরা কর্নারের জন্য এক্সট্রা ডাবল ক্রোশেট নিয়ে কর্নারটা বাড়াবো। আমরা প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপর ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, আমরা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপর ডাবল ক্রোশেট করা হলো। এবার আমরা কর্নারের কাজটা করব। কর্নারের কাজটার জন্য আমরা এখানে 3টা ডাবল ক্রোশেট করে নিব। ওই একই লুপের মধ্যে আমরা 3টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমরা 3টা চেন নিব। এবার আমরা আবার ওই একই লুপের মধ্যে 3টা ডাবল ক্রোশেট করব। প্রত্যেকটা রাউন্ডের কর্নারের কাজ সেম, 3টা ডাবল ক্রোশেট, 3টা চেন, 3টা ডাবল ক্রোশেট। দেন আমরা তারপরে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করে দিব। নতুন যারা আছেন তারা খুব সহজেই ভিডিও দেখে শিখতে পারবেন। আমি ইন ডিটেলসে খুব আস্তে ধীরে আপনাদের বুঝিয়ে দেখিয়ে শেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা শিখতে পারবেন। আমি ডাবল ক্রোশেটগুলো করে দিচ্ছি। দেন এই রাউন্ডে আমি এই মাঝের কাজটার জন্য আমি এখানে 3টা চেন নিব। আমি প্রথম রাউন্ডে নিয়েছিলাম 2টা চেন, 5টা চেন প্লাস 2টা চেন। দ্বিতীয় রাউন্ডে নিয়েছিলাম 5টা চেন প্লাস 5টা চেন। এই রাউন্ডে নিব আমি 3টা চেন প্লাস 5টা চেন প্লাস 3টা চেন। আমি 3টা চেন নিলাম এবং 5টা চেনের গ্যাপে আমি স্লিপ সিঙ্গেল ক্রোশেট দিয়ে লক করে দিলাম। আমি এবার 5টা চেন নিচ্ছি। 5টা চেন নিয়ে আমি এই 5টা চেনের মাঝে সিঙ্গেল ক্রোশেট দিয়ে লক করে দিব। দেখুন বন্ধুরা, এবার আমি তিনটা চেন নিব, নিয়ে আমি তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা ডাবল ক্রোশেট করে দিব। এভাবেই আমি এই রাউন্ডের কাজ করব। দেন আমি প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করে দিব এবং আমি কর্নারের গ্যাপের কাজটাও করব। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপরে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এবার আমি কর্নারের জন্য তিনটা চেন করব। এদের আমি তিনটা চেন নিয়ে নিব। দেন আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এটাই মূলত আমাদের থার্ড রাউন্ডের কাজ। আবার তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমি প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপর ডাবল ক্রোশেট করব। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপর ডাবল ক্রোশেট করা শেষ। এবার আমি আবার তিনটা চেন নিব, নিয়ে পাঁচটা চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে লক করে দিব। দেন আমি আবার পাঁচটা চেন নিব, নিয়ে পরের পাঁচটা চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে লক করে দিব। এবার আমি তিনটা চেন নিব এবং পরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করে দিব। এটাই মূলত আমার এই রাউন্ডের কাজ। আমি এই একই নিয়মে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেরত আসছি। আমাদের এই রাউন্ডের কাজও শেষ। আমরা আমাদের লাস্টের লকটা করে ফেলবো। এর জন্য আমরা এখানে তিনটা চেন নিব। দেন আমরা এই যে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম এই রাউন্ডে, ওর 3 নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন যে প্রথম তিনটা চেন নিয়েছিলাম ওটার ভিতর থেকে সুতা আনবো, এনে স্লিপ স্টিচ করে দিব। আমাদের কাজটা কমপ্লিট। এবার আমরা এক্সট্রা একটা চেন নেব, নিয়ে বাড়তি সুতাটা কেটে ফেলবো।
এবার আমরা বাকি সুতোটা উল্টো সাইড থেকে হাইড করে দিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এটা আমাদের ক্রোশেট মোটিভের সেকেন্ড পার্টটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।